প্রিয় ভাই ও বোনেরা, রাতের নিস্তব্ধতা, চারিদিকে নীরবতা, সবাই ঘুমিয়ে আছে, আর তখন এক বান্দা দাঁড়িয়ে যায় তার প্রভুর দরবারে। চোখে পানি, মনে অনুতাপ, হাতে দোয়া। এই মুহূর্তে আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তা দিয়ে দেব? কে আছে যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহ মুসলিম। হ্যাঁ ভাই বোনেরা, এটাই সেই সময়, সেই নামাজ, তাহাজ্জুদ নামাজ, যা শুধু একটি ইবাদত নয়, এটি আল্লাহর সাথে সরাসরি কথা বলার দরজা। তাহাজ্জুদ শব্দটি এসেছে আরবি শব্দ হুজুদ থেকে, যার মানে হলো ঘুম থেকে জাগা। অর্থাৎ যে নামাজ ঘুম থেকে জেগে আদায় করা হয় সেটাই হচ্ছে তাহাজ্জুদ নামাজ। এটি কোনো ফরজ নয়, কিন্তু আল্লাহর সবচেয়ে প্রিয় নামাজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো এই নামাজ বাদ দেননি। আল্লাহ তাআলা বলেন, রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদ নামাজ দাঁড়াও, তোমার প্রতিপালক হয়তো তোমাকে মহামহিমান্বিত স্থানে স্থান দান করবেন। এই মাকাম মাহমুদ মানে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামতের দিন সবার জন্য সুপারিশের মহান স্থান পাবেন। কেন তাহাজ্জুদ নামাজ এত গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে এটি এমন এক ইবাদত যা শুধু বিশ্বাসী বান্দারাই করে। যখন সবাই ঘুমায় তখন আপনি জেগে দাঁড়ান আল্লাহর সামনে। এটা প্রমাণ করে আপনার ঈমান, আপনার ভালোবাসা, আপনার ত্যাগ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ। সহিহ মুসলিম। আরেক হাদিসে এসেছে, রাতের নামাজ তোমাদের দুনিয়া ও আখিরাত উভয় কল্যাণ আনে। তাহাজ্জুদ নামাজের ফজিলত, আল্লাহর ভালোবাসা লাভ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাতের শেষ তৃতীয় অংশে আসমানের নিকটতম আসমান অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি সাড়া দেব? সহিহ বুখারী। পাপ মোচন হয়। তাহাজ্জুদ নামাজ গুনাহ মুছে দেয়। তাই তো আল্লাহ তাআলা বলেন, রাতের কিছু অংশে তুমি আল্লাহর সামনে সেজদা দাও এবং দীর্ঘ রাত্রিতে তাকে মহিমা দাও। সূরা ইনসান। রিজিক বৃদ্ধি ও দোয়া কবুল হয়। তাহাজ্জুদের সময় আল্লাহ দোয়া প্রত্যাখ্যান করেন না। অনেক আলেম বলেন, রিজিক সংকটে পড়লে তাহাজ্জুদ নামাজকে অভ্যাস করো, দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। হৃদয় প্রশান্ত হয়। তাহাজ্জুদের সময় আত্মা শান্ত হয়, মন হালকা হয়, কারণ তখন দুনিয়ার সব শব্দ থেমে যায়, শুধু আপনি আর আপনার রবের কথা চলে।
নবী ও সাহাবাদের তাহাজ্জুদের অভ্যাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি তাহাজ্জুদ পড়তেন যে তার পা ফেটে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি তো গুনাহমুক্ত, তবুও এত কষ্ট করেন কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হতে পারবো না? সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাতের শেষ ভাগে তাহাজ্জুদে দাঁড়িয়ে কাঁদতেন, তাদের চোখের পানি মাটিতে ভিজে দিত। তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয়? ঈশার নামাজের পর ঘুমিয়ে ফজরের আগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়া। সবচেয়ে উত্তম সময় হলো রাতের শেষ এক তৃতীয়াংশ, যখন ফজরের আগে এক ঘন্টা থাকে। রাকাত সংখ্যা হচ্ছে দুই, চার, ছয়, আট, দশ, বারো, যত ইচ্ছা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত আট রাকাত ও শেষে তিন রাকাত বিতর নামাজ পড়তেন। নিয়ত হচ্ছে, আমি তাহাজ্জুদের নামাজ দুই রাকাত ওয়াজিব নিয়ত করলাম, বরং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আদায় করতেছি। তাহাজ্জুদের পর মন খুলে দোয়া করুন। রিজিক, হালাল কাজ, সুস্থতা, মাফ, জাহান্নাম থেকে মুক্তি, যা চান চেয়ে ফেলুন। এই সময়ে আকাশের দরজা খোলা থাকে। তাহাজ্জুদ নামাজে পড়ার বিশেষ দোয়া হচ্ছে, হে আল্লাহ, আমার সব গুনাহ ক্ষমা করুন, ছোট বড়, প্রকাশ্য গোপন সবই। তাহাজ্জুদের সময় এই দোয়া আল্লাহ সিংহাসনের নিচে পৌঁছে যায়। তাহাজ্জুদ নামাজের অলৌকিক কাহিনী। একজন সাহাবী যুদ্ধক্ষেত্রে আহত হয়ে বলেছিলেন, যখন আমি রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ পড়ি তখন আল্লাহ আমার ক্ষত শুকিয়ে দেন। আরেকজন আলেম বলতেন, আমি যখন ব্যবসায় ক্ষতির মুখে পড়েছিলাম তাহাজ্জুদ শুরু করলাম, আল্লাহ এমন দরজা খুলে দিলেন যা কখনো কল্পনা করিনি। একজন মা বলতেন, আমার ছেলের চাকরি হচ্ছিল না, আমি প্রতি রাতে তাহাজ্জুদে উঠে দোয়া করলাম, মাসের মধ্যে আল্লাহ ওকে এমন জায়গায় চাকরি দিলেন যেখানে যাওয়া অসম্ভব মনে করতাম। তাহাজ্জুদ নামাজের গোপন রহস্য। তাহাজ্জুদ নামাজ আসলে আত্মা চিকিৎসা। যে মানুষ আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ তার দুঃখ কখনো দীর্ঘ রাখেন না। রাতের কান্না হলো রহমতের চাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একাকী আল্লাহকে স্মরণ করে এবং চোখে পানি আসে, সে কিয়ামতের দিনে আরশের ছায়ায় থাকবে। তাহাজ্জুদ মানে নিজের আত্মাকে বিশুদ্ধ করা, নিজের রবের সামনে নিঃস্ব হয়ে দাঁড়ানো। আজকের যুগে মানুষ ডিপ্রেশন, মানসিক চাপ, দুঃখে ভুগছে। তাহাজ্জুদ নামাজ এই মানসিক ভার মুক্তির শ্রেষ্ঠ ওষুধ, কারণ এটি আপনাকে একান্তে আল্লাহর কাছে পৌঁছে দেয়। মন হালকা হয়, আশা জাগে, দুনিয়ার কষ্ট তুচ্ছ মনে হয়। বিজ্ঞানীরাও বলেন, রাতের নীরব পরিবেশে ধ্যান বা প্রার্থনা করলে হৃদয় শান্ত হয়, রক্তচাপ কমে যায়, মানসিক প্রশান্তি আসে। আর মুসলমানদের জন্য সেই প্রার্থনা হলো তাহাজ্জুদ।
তাহাজ্জুদ নামাজে দোয়া করলে কিভাবে কবুল হয়? পবিত্র মন নিয়ে দোয়া করুন। প্রথমে আল্লাহর প্রশংসা করুন, তারপর দরুদ শরীফ পাঠ করুন, তারপর নিজের দোয়া করুন, শেষে আবার দরুদ শরীফ পাঠ করে শেষ করুন। এইভাবে দোয়া করলে তা আসমানের দরজায় গিয়ে ঠেকে না, বরং সরাসরি কবুল হয়।